জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা মেনে আজ ছুটির দিন চালু রয়েছে Benapole Customs হাউস। এনবিআর গত সপ্তাহে বাজেট সংক্রান্ত কার্যক্রম পরিচালনা এবং রাজস্ব আদায়ের স্বার্থে সারা দেশের আয়কর, customs এবং ভ্যাট অফিস চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে। তবে customs হাউসে কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতি বেশ কম ছিল। বন্দর পরিচালক জানিয়েছেন যে বন্ধের দিন খোলা রাখার বিষয়ে স্থলবন্দর কর্তৃপক্ষ কোনো ধরনের নির্দেশনা দেয়নি, ফলে বন্দর থেকে কোনো পণ্য ডেলিভারি দেওয়া হচ্ছে না। তবে ভারতের সাথে আমদানি চালু রয়েছে। বেনাপোলের সোনালী ব্যাংকের এক কর্মকর্তা জানিয়েছেন যে বাংলাদেশ ব্যাংক থেকে শনিবার বন্ধের দিন ব্যাংক খোলা রাখার কোনো নির্দেশনা তারা পায়নি, ফলে ব্যাংকের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। সংশ্লিষ্টরা বলছেন যে customs হাউস খোলা রাখার নির্দেশনা বাস্তবে কোনো কাজে আসছে না। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা Benapole Customs হাউসে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী কামাল হোসেন। কামাল, এখানকার পরিস্থিতি আসলে কি দেখতে পাচ্ছেন?
আজ শনিবার সরকারি ঘোষণা থাকলেও বেনাপোল বাংলাদেশ রাজস্ব বোর্ডের 2025 ও 26 অর্থ বছরের যে বাজেট ঘোষণা বা আনুষ্ঠানিকতার কার্যক্রম চলমান রাখার উদ্দেশ্যে Benapole Customs হাউস সহ দেশের সমস্ত শুল্কযুক্ত স্টেশনের শুল্ক, ভ্যাট ও আয়কর সহ রাজস্ব বোর্ডের অন্তর্ভুক্ত সকল অফিস ও দপ্তর খুলে রাখার নির্দেশনা দিয়েছে রাজস্ব বোর্ড।
শুল্কায়ন এবং পরীক্ষণের কার্যক্রম চলমান আছে বলে এই বিষয়ে আমাকে নিশ্চিত করেছেন Benapole Customs হাউসের অতিরিক্ত customs কমিশনার মোহাম্মদ শরীফুল ইসলাম। বেনাপোল, আপনাকে একটি বিষয় জানাতে চাই, যদিও রাজস্ব বোর্ডের যে নির্দেশনা আজ শনিবার Benapole Customs হাউস যে খুলে রাখার নির্দেশনা থাকলেও Benapole Customs হাউসে সে ধরনের ব্যবসায়ীদের এবং সিএনডেফ ব্যবসায়ী ও আমদানি রপ্তানিকারক ব্যবসায়ীদের উপস্থিতির সংখ্যা ছিল খুব সীমিত এবং Benapole Customs হাউসের কর্মকর্তা এবং customs হাউসের ঊর্ধ্বতন কর্মকর্তার উপস্থিতির সংখ্যা ছিল কিন্তু খুবই সীমিত। বেনাপোল সিএনডেফ এজেন্ট এবং বেনাপোল আমদানি রপ্তানিকারকের সাধারণ সভাপতি মোহাম্মদ আলহাজ মহাসিন মিলনের সাথে আমার কথা হয়েছে। তিনি জানিয়েছেন যে আজ রাজস্ব বোর্ডের 2025-26 এর বাজেট বাস্তবায়নের স্বার্থে
রাজস্ব বোর্ডের 2025-26 এর বাজেট বাস্তবায়নের স্বার্থে Benapole Customs হাউস খুলে রাখার নির্দেশনা থাকলেও Benapole Customs হাউসের কিন্তু ব্যবসায়ীদের উপস্থিতির সংখ্যা ছিল খুব সীমিত এবং এখানে আমাদের পরীক্ষণ নিরীক্ষণ এবং শুল্কায়নের কার্যক্রম চলমান থাকলেও Benapole Customs হাউসের বেনাপোল স্থলবন্দর সেই ধরনের সুবিধা কিন্তু ব্যবসায়ীরা পাচ্ছে না। এতে করে কিন্তু আজ Benapole Customs হাউস খুলে রাখার সেই ধরনের সুবিধা বেনাপোল ব্যবসায়ীরা পাচ্ছে না। এই ছিল বেনাপোল স্থল বন্দরে।
কামাল, অনেক ধন্যবাদ আপনাকে।